শুভ দুপুর সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এই গরমে প্রচুর জল খাও, আর টক দই খাও। আর তো আজকে তো তোমার আজকে তোমার ফাদার্স ডে। তো আমরা সব ডে যখন নিয়ে বলি, তাহলে আজকে ফাদার্স ডেতে বাবাকে নিয়েও একটু কিছু বলে আমি শুরু করব। আমার এটা ভীষণভাবে ইচ্ছে, কারণ আমার বাবা ভীষণ প্রিয় আমার কাছে। আমার মানে আমি আমার বাবার মতোই আর কি। আমার মা যেরকম সেরকম আমি, মানে মা যেরকম সেই রকম। দেখো বাবা মার কিছুটা সব না, সবটা না হলেও কিছুটা তো সন্তানের মধ্যে থাকে, কিন্তু তবুও আমি কিন্তু আমার বাবার মতোই বেশিটা। বাবা যেরকম আমাকে দেখো সেই রকম আমি বাবার মতোই আমি। তো আজকে ফাদার্স ডে, তো চাইবো পৃথিবীর সব বাবা সুস্থ থাকুক, অ্যাটলিস্ট বয়স হয়ে গেলে তারা সম্মানটুকু পাক, আর তাদের প্রাপ্য যেটুকু আদর যত্ন ভালোবাসা সেইটুকু যেন পায় সবাই ঘরে ঘরে বাবাদের যেন আমরা দিই, সবাই যেন দেয়, এটাই কামনা করব যে সব বাবারা খুব ভালো থাকুক। কারণ আমাদের জীবনে বাবাদেরও কিন্তু সমান ভূমিকা যতটা আমাদের মায়েদের ভূমিকা থাকে। তো আমার বাবাকে নিয়ে আমি কিছু বলতে চাই। আমার বাবা এখনও, আমার তো মা নেই, তোমরা অনেকেই জানো, তো আমার বাবা এখনও আমাকে, আমার 44 বছর বয়স হয়ে গেল, এখনও আমার বাবা আমাকে মানে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার যদি কেউ কেয়ার সব থেকে বেশি নেয় সেটা হচ্ছে আমার বাবা। হ্যাঁ, আমার কেয়ার করা, আমার খোঁজ নেওয়া এখনও অবধি। আর আমি খুব ব্লেসড, ঈশ্বরের কাছে সবসময় thank you জানাই তার জন্য যে আমার বাবাকে আমি কাছে পাই, আমি কাছে আমার বাবার। এরকম সবার সৌভাগ্য হয় না, যাই হোক। তো আমার বাবা মানে কীরকম, আমি একটুখানি ছোটোবেলার কয়েকটা কথা বলবো। আমার বাবার সাথে আমার বাজারে যাওয়া, বাবার সাথে বাবা অনেক কিছু যেটা আমাকে বলতো কিন্তু বলতো মাকে বলবি না, হ্যাঁ এরকম। আমার বাবার সাথে এরকম আমার সম্পর্ক ছোটোবেলা থেকেই। এখনও কোনো সময় বাবাকে বকা দিই, কোনো সময়। আর আমি বিশেষ করে বলবো আমি জানি না আমি কতটা খেয়াল রাখতে পারি বাবার, কি কেন বলো তো, মেয়েরা তো বিয়ে হওয়ার পরে শ্বশুরবাড়ি আসার পরে সেইভাবে খেয়াল রাখতে পারে না চাইলেও। আমি চাই অনেক কিছু, আরও অনেক কিছু বাবার জন্য চাই আমি করতে, কিন্তু অনেক কিছু আমি পেরে উঠি না। হ্যাঁ, তো সব কিছু বিয়ের পরে মেয়েদের যেহেতু শ্বশুরবাড়ি একটা মানে যতই হোক ওটা পরের ঘরই হয়ে যায়। হ্যাঁ, আমাদের তো মেয়েদের তো কোনো নিজের বাড়ি নেই, শ্বশুরবাড়িতেও পর, বাপের বাড়িতেও সেই অতিথির মতো। তো এগুলো আমরা সবাই জানি। তো সেই জন্য আরও অনেক করতে ইচ্ছা করে বাবার জন্য, কিন্তু পারি না। কিন্তু আমার বাবা আমার জন্য কী কী করে সেটাই তোমাদের সাথে বলবো। এখনও আমি যতক্ষণ না আমি দোকান থেকে আমার বাড়ি 5-6টা বাড়ির পরে, আমার দোকানটাই আমার বাপের বাড়ি আর আমার শ্বশুর বাড়ি এটা, মানে 4-5টা বাড়ির ডিফারেন্স। তো তা সত্ত্বেও আমি দোকান থেকে বাড়ি ঢুকেছি কি না সেইটা উনি যতক্ষণ না নিশ্চিন্ত হয়ে জানছে ততক্ষণ উনি শান্তি পায় না। উনি ফোন করে, হ্যাঁ কোথায় তুই, বাড়িতে গেছিস, বা যদি দেখলো কোনো সময় আমার দোকানটা খুলতে দেরি হচ্ছে, তুই কোথায়, শরীর খারাপ নাকি, দোকান খুলিসনি কেন। আর যদি শোনে কিছু শরীর খারাপ হয়েছে তাহলে তো কথাই নেই, হ্যাঁ বলবে এটা খা এটা কর। তারপরও ইভেন এমনই আমি কোথায় করব বাবার জন্য, আমি দোকানে ধরো যদি কোনো সময় সকালে যাই, আগে যেতাম, যেমন পয়লা বৈশাখের সময় ছিলাম, তারপরে পুজোর সময় সারা পুজোর সময় সকাল থেকে থাকি। তো সকালবেলা কী খেয়েছিস খাবার, ইভেন এমন যদি বলি আমি খাবো না এখন কিছু, না আমি না করা সত্ত্বেও বাবা কিছু চিড়া মুড়ি হোক, ছাতু হোক দিয়ে মুড়ি দিয়ে হোক, আম দিয়ে মুড়ি দিয়ে হোক, মেখে মুখের সামনে জোর করে দিয়ে যাবে আর বলবে খা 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 করবে। তো ভীষণ একটা প্রাপ্তি যে এখনও বাবার ভালোবাসা, বাবার প্যাম্পারিং, এগুলো আদর এগুলো পাই। আরও বহু বছর পেতে চাই। বাবাকে হয়তো সামনে থেকে সেইভাবে কিছু বলে হয়ে ওঠেনি, কিন্তু সব কিছু আসলে মুখে বলেও করা যায়, প্রকাশ করা যায় না। কিন্তু আমি ভীষণ আমার বাবাকে আমি ভীষণ ভালোবাসি, আমার বাবা মানুষটাকে আমি ভীষণ ভালোবাসি। খুব একটা নিরীহ মানুষ। ওই যে বললাম, সারা রাস্তায় বেরোলে সবাইকে মানে সবার খোঁজ নেওয়া, সবার সাথে কথা বলা, ভীষণ সবার মানে ভালো মানুষ হিসাবে সবাই বাবাকে চেনে, ভীষণ ভালোবাসে। কেউ কোনো কিছু বিপদে পড়লো তো বাবাকে ফোন করে এইরকম বাবা দৌড়াবে। ইভেন সকালে ধরো বাজারে গেছে, কোনো হয়তো মহিলা ব্যবসায়ী বাজার করছে, বাজারে মানে সবজি ফুল বিক্রেতা বা কিছু সবজি বিক্রেতা, তার কাছে গিয়ে দাঁড়াবে, মহিলা বলে না পুরুষ যেই হোক না কেন দাঁড়াবে। সে যে হয়তো বললো কাকু একটুখানি আপনি দাঁড়ান আমার দোকানে, আমি একটু ওয়াশরুমে মানে বাথরুমে বা কোথাও জল খেতে কিছু করতে হয়তো যাবে, তো ওরকম বাবা তাদেরকেও হেল্প করে। আমি ভীষণ গর্ব, আমার মা ভীষণ রেগে যেত, হ্যাঁ কী দরকার লোকের এইসব করার, তারা কি দেবে নাকি তোমাকে টাকা পয়সা, যেরকম আমাকে ওই কথাটা শুনতে হয় যে কী দরকার অত সবার চিন্তা করার। হ্যাঁ, তো এটা কি বলতো, এটা আমাদের স্বভাব, এটা আমাদের কোনোদিন বদলাবে না। আর আমি চাই না বদলাক। হ্যাঁ, তবে মাঝে মাঝে বাবাকে বকা দিই, কারণ বয়স হয়েছে তো, এতটা হাঁটাচলা করাটা বাবার পক্ষে এই সময় মানে হয়তো উচিত না। আবার ভাবি যে না ঠিক আছে, আমার বাবা কোনোদিনই বসে থাকতে পারেনি, চুপচাপ বসে থাকেনি কোনোদিনও। অফিস থেকে এসেও সেই কিছু না কিছু কাজ করেছে। তো অনেক সময় বকা দিই যে বাবা এতটাও ছুটো না, নিজের চিন্তা করে তারপরে সবার চিন্তা করো। কিন্তু ওই রকম আমার বাবা, ঠিক আছে। আমার বাবার কথা বলে আমি হয়তো শেষ করতে পারবো না। খুব ভালো একটা নিরীহ মানুষ। আমি গর্ববোধ করি, আমি গর্ববোধ করি যে আমি আমার বাবার মেয়ে। আর আমি এটাও মনে করি যে জন্ম জন্মান্তর যেন আমি আমার বাবার মেয়ে হয়েই জন্মাতে পারি। তো এবার আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে আলোচনা করব, টপিক নিয়ে বলবো। তো আজকে টপিক আমাদের দিদি দিয়েছে, রঞ্জনা সেনগুপ্ত, আমাদের দিদি, যিনি আমাদের হাত ধরে এগিয়ে নিয়ে চলেছেন ভালোর দিকে, ঠিক আছে। এরকম কজন মানে দেখো, আমরা হয়তো অনেক সময় ভাবি, কিন্তু আমাদের পুশ করে আমাদের ভালো চায় আর কি, তো পুশ করে আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু কোনো কোনো সময় গুরু বলো, মা বলো, দিদি বলো, যেই হোক, আমাদের কাছে রঞ্জনাদি তাই। তো দিদি আমাদেরকে নিয়ে চলেছেন এই পথে। তো হ্যাশট্যাগ আমরা সকলে আজকের টপিক দিদি দিয়েছে, সেটা হচ্ছে বাড়ি থেকে বেরোনোর সময় এবং বাড়ি থেকে ফিরে, এই দুই সময়ই একবার জানানো প্রয়োজন বাড়ির বড়দের, নাকি না বলে বেরিয়ে যাওয়া এবং খেয়াল খুশি মতো ফিরে আসাটাই বেশ ভালো। না, আমি মনে করি বাড়ি থেকে বেরোনোর সময় বা বাড়িতে ফিরে এই দুই সময়ই একবার জানানো প্রয়োজন। আমি এটাকে এগ্রি, আমি মনে করি যে এটা করা উচিত। আর সবথেকে বড় কথা, আমি এটাও মনে করি যে আমাদের ছোটোবেলা থেকে ছেলেমেয়েদের শেখাতে হবে। ছেলেমেয়েদের শেখাতে হবে মানে আমরা ওদেরকে বলেও শেখাবো না, নিজেরা সেটা করব। তাহলে আমার মনে হয় ওরা সেটা বেশি শিখবে। কোথাও গেলে অবশ্যই বলে যাই বা বলে যাওয়া উচিত, সববার প্রত্যেকের বলে যাওয়া উচিত। আর আমি বলে যাই যাতে ওরা সেটা দেখে আমার থেকে শেখে। আর সত্যিই সেটা ওরা শিখেছে, কোথাও যাওয়ার সময় বলে যায় বা বাড়ি ঘরে আসে, এসে ধরো যে যার রুমে এখন থাকে, তো এসেই আমি আগে ডাক দিই, রিউ ঘরে আছে কি না, বুবু ঘরে আছে কি, বুবু তো সামনেই থাকে এঞ্জেল। তো যদি কাউকে না দেখতে পাই মানে আর কি ঘরে ঢুকে, তো আগে খোঁজ করি যে তারা কোথায়। অবশ্যই এটা করা উচিত, কারণ এটা অ্যাকচুয়ালি করেও বাবা মারা, কোনো কোনো সময় সন্তানরা এটা করতে ভুলে যায়। তো সেটা আমি বলবো যে বাবা মারা এটা মানে যদি সুন্দর করে করো তা বা করেন, তাহলে কিন্তু ছেলেমেয়েরা এটা আপনাদের থেকেই বা আমাদের থেকেই শিখবে, এটা করবে। আর এটা ভীষণভাবে জরুরি বলে আমি মনে করি। তো এটাই বললাম আজকের টপিক নিয়ে, সংক্ষেপে বললাম, যেটুকু আমি বুঝি সেটুকুই বললাম। অবশ্যই বলে যাওয়া উচিত কোথায় যাচ্ছ বা কখন না ফিরবে, এগুলো বলে। হ্যাঁ, অনেক সময় কি হয়, ফেরাটা টাইমটা বলা যায় না, কিন্তু মাঝে মাঝে খোঁজখবর দেওয়া, হ্যাঁ, যে আমি চলে আসবো, আর 5 মিনিটের মধ্যে চলে আসবো বা 10 মিনিট বা আমার একটু আধ ঘন্টা সময় লাগবে, এগুলো জানানো উচিত। কারণ অযথা বাবা মাকে টেনশান দেওয়ার কোনো দরকার নেই। আর আমি যদিও বা টেনশান করি না, আমি আমার এটাও আমার শেখাই বলতে পারো, হ্যাঁ, যে আমি যখন আমার সন্তানরা বাইরে বেরোয় আমি তখন নিশ্চিন্তে থাকি। আমি তখন বলি যে আমি জানি আমার ঈশ্বর আছেন ওদের প্রোটেক্ট করার জন্য। তো ঈশ্বরের কাছে, ঈশ্বরের প্রতি এইভাবেই মানে আস্থা বা বিশ্বাস রাখতে হয়। অবশ্যই ঈশ্বর দেখবে, যদি তুমি রাখো তাহলে অবশ্যই দেখবে তিনি তোমার সন্তানকে প্রোটেকশান দিয়ে বাড়ি নিয়ে আসছে। তো আমি অযথা চিন্তা করি না, বরং চিন্তা করলেই যে আমরা ঘরে বসে বসে অনেক সময় চিন্তা করি কী হবে, এখনও আসছে না, দেরি হলো, নেগেটিভটা বসে বসে চিন্তা করি। তো এটা আমিও আগে করতাম, কিন্তু যখন থেকে শুনেছি বুঝেছি যে না, এটা নেগেটিভ আলোচনা করতে নেই, বরং সেটা আরও খারাপ। বরং ঘরে বসে তুমি ঈশ্বরকে বলতে পারো যে তুমি প্রেয়ার করতে পারো যে সব সময় যেখানে আছে আমার মেয়ে একদম ভালো আছে, সুস্থ আছে, খুব সুন্দর ঠিকঠাক করে ও বাড়ি চলে আসবে। এইভাবে দুশ্চিন্তা কিন্তু আমাদের যদি আমরা নেগেটিভগুলো করি, ওগুলো কিন্তু নেগেটিভ ভাইব্রেশান, যে কোনো আমরা ধরো মনে মনে হয়তো ভাবছো, তা আমরা ভাবতে পারি যে মনে মনে তো বলছি, কিন্তু না, মনের ওই কথাগুলো কিন্তু, মনের ওই চিন্তা ভাবনাগুলো কিন্তু কাজ করে চলে যায়। তো সেই জন্য খুব ভেবেচিন্তে খুব সচেতন হয়ে চিন্তাভাবনাগুলো করো, যাতে করে ভালো হয়। সব সময় পজিটিভ চিন্তাভাবনা করো, যেরকম আমাদের হ্যাশট্যাগ আমরা সকলে। আমি আমার ভিডিওগুলো ফেসবুকেও দেবো ঠিক করেছি। তো ফেসবুকের বন্ধুদের জন্য আমি বলে রাখছি যে যদি কেউ এই আমাদের চলনের সাথে যুক্ত হতে পারো, এটা কিছুই না, হ্যাশট্যাগ আমরা যে কোনো রোজ দিন আমাদের রঞ্জনা দিদি hashtag @Ranjana Sengupta, ওনার চ্যানেলের নামই এটা। তো ওনার চ্যানেলের কমিউনিটিতে দেওয়া হয় রোজ দিন একটা করে টপিক তুমিও দিতে পারো, যে কেউ দিতে পারে। সেই টপিক নিয়ে, যেই টপিকগুলো পজিটিভ অবশ্যই, কোনো কন্ট্রোভার্সারি টপিক না, সেই ধরনের কোনো টপিক যেটা আলোচনা করলে, যেটা নিয়ে কথা বললে বাচ্চাদের ভালো হবে বা মানুষের ভালো হবে বা সমাজে কারোর কোনো একটা হয়তো কোথাও কিছু শুনে যদি কারোর কোনো কাজে লাগে, সেই রকম তুমিও আলোচনা করতে পারো, যে কেউ আলোচনা করতে পারে। কিছুই না, একটা ভিডিও করতে হবে আর হ্যাশট্যাগ আমরা সকলে ট্যাগটা দিতে হবে। তাহলে কি হবে, যে কেউ ইউটিউবে গিয়ে যদি হ্যাশট্যাগ আমরা সকলে সকলে সার্চ করে, তাহলে আমাদের প্রত্যেকে যারা যারা আমরা ভিডিও বানাই সবারটা ভিডিও চলে আসবে। সবার থেকে বিশ্বাস করবে না তোমরা, আমরা সবার থেকে কিছু না কিছু শিখি, কিছু না কিছু জীবনের মূল্যবোধ পাই। ঠিক আছে, জীবন এমনি দেখো মানুষ নানান রকম চিন্তা, নানান রকম দুঃখে কষ্টে থাকে, তো সেখান থেকে যদি একটু কিছু ভালো কথা কিছু বলে যদি তাদের এনকারেজ করতে পারি বা তাদের ভালো কিছু হয়, নিজেরও ভালো হয়। আমরাও যে এই যে বলছি, শেয়ার করছি, আমরা যেগুলো জানি, ধরো কিছু হয়তো জানলাম, বলছি না যে আমাদের থেকে অনেক কিছু জানে বা আমরা বিশাল পণ্ডিত, আমি মনে করি যে আমি যদি করতে পারি, আমি একটা সামান্য মানুষ, আমি যদি বলতে পারি তাহলে তোমরা সকলেই বলতে পারো। আর এটা তুমি তোমার ডায়েরি হিসাবে রেখে দিতে পারো যে তুমি কি চিন্তা ভাবনা করতে, তোমার এজে তুমি তখন বয়সকালে দেখতে পারো বা তোমার নাতি নাতনিদের দেখাতে পারো যে এরকম বন্ধ করো না, এরকম কি তুমি কি এসে করতে, কীরকম চিন্তা ভাবনা ছিল আমার দিদা বা ঠাকুমা বা দাদু। তো যে কেউ আসতে পারো, এসে কথা বলতে পারো, তোমাদের মনের ভাব, মনের কিছু বলতে চাইলে সেগুলো শেয়ার করতে পারো টপিক হিসাবে। আমরা সেটাই করি। আমরা ভীষণভাবে ভালো আছি। আমাদের কথাগুলো কোথাও না কোথাও দেখো, আজকাল আর মানুষের কারোর সাথে কারোর কথা বলার, মনের কথা বসে দুদণ্ড কথা বলার কারোর কাছে কারোর সময় নেই। তো সেক্ষেত্রে তুমি এখানে এই ইউটিউব বা ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে তুমি একাই হোক তবুও সামনে একজন কেউ শুনবে, কার কিছু মানুষ, সেই ইসে করেই কিন্তু আমরা এগুলো শেয়ার করি। তো ভীষণ আমাদের এটা কিন্তু স্যাটিসফ্যাকশান আমি বলছি। তো তোমরা যে কেউ চাইলে কেউ ভিডিও বানাতে পারো, কিছুই না, ভিডিও করে শুধু হ্যাশট্যাগ আমরা সকলে দেবে ইউটিউবে, ঠিক আছে। তো আমি এই ফেসবুকে এই জন্য শেয়ার করছি যে আরও বেশি মানুষের কাছে পৌঁছাক, বেশি মানুষ হ্যাশট্যাগ আমরা সকলকে চিনুক। তো চলো আজকের ফাদার্স ডে আবার আরও একবার পৃথিবীর প্রত্যেক বাবা যেন সম্মান পায়, জীবনের মৃত্যুর আগের দিন পর্যন্ত যেন সম্মান পায়, আর মৃত্যুর আগের দিন যেন পর্যন্ত যেন সন্তানদের আদর ভালোবাসা পায়, যত্ন পায়, এটাই কামনা করব ঈশ্বরের কাছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।